নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। আর এই দেখো, আমি চলে আসছি তোমাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি সকালবেলা সব কাজ সেরে চলে আসছি রান্নাঘরে। এই দেখো সবজি কাটা হয়ে গেছে। এই সবজি দিয়ে আজকে ডাল দিয়ে নিরামিষ রান্না করব। তো আজকে একুশে ফেব্রুয়ারি, তো আমার মেয়ের আজকে বার্থডে। তো মেয়ে শ্বশুরবাড়িতে আছে, তো বলছে মা একটু আমার জন্য কিছু রান্না করে নিয়ে আসো, কিন্তু মাছ মাংস না। তাই নিরামিষ রান্না ও পছন্দ করে, নিরামিষটা রান্না করে নিয়ে ও ওর বাড়িতে যাব। তো একটু তাড়াহুড়ো আছে, রান্না করব। আর সঙ্গে সজনে চচ্চড়ি খেতে চাইছে, তাই সজনে কিনে নিয়ে আসছে, ওইটা এখন চচ্চড়ি করব। এই দুইটা জিনিস নিয়ে মেয়ের বাড়ি যাব। তো মেয়ে আবার একটু নিরামিষ খেতেই ভালোবাসে, মাছ মাংস অত একটা পছন্দ করে না, এই জন্যই আর কি এই ভালো জিনিসটাই ও খেতে চাইছে জন্মদিন উপলক্ষে। তো আমার কাছে খেতে চাইলো, তো না দিয়ে তো থাকতে পারি না, এই জন্য নিয়ে যাব রান্না করে। তো মেয়ের বাড়ি যেতে এক ঘন্টার মতো টাইম লাগবে। এখন রান্নাটা শেষ করি। আর আমাদের তো সময় জন্মদিন বলে কিছু ছিল না, আর আমাদের যে কবে জন্মদিন এটাও আমরা জানি না সঠিকভাবে, মা বাবাও বলতে পারে না জন্মের তারিখটা। তো কত তারিখ বা কি কোন তারিখে জন্মেছি, আগেকার দিনের লোক তো সেইভাবে মনে রাখেনি, তাই আমাদের জন্মদিনটা আর আমরা জানি না। তো মেয়ের জন্মদিন যখন আমি জানি, তো ওরটা পালন করার চেষ্টা করি সেই হিসেবে। এখন তো আর কাউকে নিমন্ত্রণ করা যায় না, বড় হয়ে গেছে। তো আমি ঠাকুরের কাছে পুজো দিই আর ওদের ভালো থাকার কামনা করি, ভগবানের কাছে প্রার্থনা করি যেন ওরা ভালো থাকে, এইটুকুই। এই দেখো সজনা নিয়ে আসছে বাজার থেকে, তা এখন সজনাগুলো কাটবো। তা তোমরা হয়তো ভাবতে পারো যে জন্মদিন উপলক্ষে কেন ভালো মন্দ খাওয়া রান্না কেন করছো না, কিন্তু মেয়ে, আমার মেয়ে নিরামিষটাই বেশি ভালোবাসে, তাই ও এই স্পেশাল দিনে আমার হাতে খাবে এইটাই ইচ্ছা প্রকাশ করছে। সেটা আলু ভাতে হলেও ওর কাছে মধুর মতো লাগবে, সেই জন্য বলছে যে মা তুমি আমার জন্য কিছু একটা রান্না করে নিয়ে এসো। তাই আমি ওর পছন্দের এই নিরামিষটা, পাঁচমিশালি সবজিটা আর এই সজনে চচ্চড়িটা রান্না করে নিয়ে যাব। তো মাছ মাংস তো সবসময় খাই, তো আমার হাতে যখন আজকে এইটা খেতে চাইছে, তো আমি ভাবলাম তাহলে একটু আমার কষ্ট হলেও রান্না করে নিয়ে দিয়ে আসি। তো আজকে সেইভাবে লোকজনকে বলে নিমন্ত্রণ করা অনেক দিন থেকেই করি না, এই সমস্ত বড় হয়ে গেছে আর লোকজনকে বলে নিমন্ত্রণ করে খাওয়ানোর ব্যাপারটা আমি অনেক দিন থেকেই বাদ দিয়ে দিছি। এখন ওই শুধু জন্মদিন উপলক্ষে একটু ওই কিছু রান্না করে সামনে দিই, এইটাই। আর ভালো থাকুক, সুস্থ থাকুক, সবার ছেলে মেয়েরাই ভালো থাকুক, এই এটাই মায়েদের আশা। তো আজকে ভিডিওটা আর বড় করব না, আমার একটু কাজের চাপ আছে। তো চলো আমার ভিডিওটা তোমরা দেখো, কেমন লাগে আমাকে কমেন্টে জানাই। আর আজকের মতো এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আমি সজনাটা কেটে নিচ্ছি।